বকশীগঞ্জ গরুর হাট থেকে আপনাদের দরদাম জানিয়ে দিব ষাঁড় গরুর। দেখতে পাচ্ছেন সুটাম আকৃতির একটা লাল টকটকে একটা ষাঁড় গরু, এটার দরদাম কত দিছে আপনাদের একটু জানাবো। চাচা কত দাম দিছে এটা? চাওয়া দাম কত? চাওয়া দাম কিন্তু 40,000 টাকা। এই যে দেখেন 40, 140 কিন্তু চাওয়া দাম। 180-র গরু 240। চাচা ভুল করে ফেলছিলাম না?
240 চাইছি,
একবারে বেচা দামটা বলে দেন, বেচা দামটা বলে দেন।
220 নেবো, 220।
2,20,000 নেবেন একবারে না? 2,20,000 কিন্তু একবারে বেচা দাম। চাচা 115 নিচে দিবেন না এটা? 1,15,000 নিচে হবে না? 15 একবারে বাটা দাম না, ফিক্সড রেট। পাস হয়ে গেছে তো ওনারা। ভাই কই পিস কালেকশন করলেন ভাই?
ভাই গরু তো বাজারের আজকে গরু নাই, অথবা বাজার একটু বেশি।
বাজারে হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, বাজার একটু বেশি। আপনাদের এই যে মোটামুটি যে মাঝারি সাইজের দেশাল সারগুলো আছে এগুলোর দরদাম একটু আপনাদের আমরা জানিয়ে দেবো।
এই গরু আরেকটা প্রায় ঠিক
কই চলেন দেখি। এই যে ওনারা কিন্তু আরেক পিস গরু দেখছেন, শেরপুর থেকে আসছেন ওনারা। তো ওনাদের গরুটা একটু আমরা দেখে কি অবস্থা, কত দাম দর দেয় বকশীগঞ্জ গরুর হাটে। এই যে আরেকটা গরুর খোঁজে কিন্তু আমরা যাচ্ছি। আজকে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি, ষাঁড় গরুর কিন্তু প্রচুর আমদানি। ঈদের 2 দিন আগে, এই জন্য কিন্তু ষাঁড় গরুর আমদানি বেশি আজকে বাজারে। কই দেখছেন ভাই, কই দেখছেন? চলেন চলেন চলেন। এই যে দিকে কিন্তু আরেক পিস গরু দেখা হয়েছে। আমরা আপনাদের এই গরুর কতদিনে হয় একটু আপনারা জানাবো আপনাদের।